তারা এই বাংলাদেশের প্রত্যেকটা ইট খুলে তারা বিক্রি করে দিবে।
বাবা, তোমরা এখন শান্ত হও, অনেক কামিয়েছো, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছো।
যেই সম্মানের ওনাদেরকে আমরা উপদেষ্টা ডাকতাম, সেই সম্মান তো ওনারা রাখেন নাই।
দিনে দিনে বাড়িতেছে দেনা, শুধিতে হইবে ঋণ। ভাবা যায় যে পঁচাশি বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে। আজকে আসিফ নজরুলের কথায়, আমাদের অন্যান্য উপদেষ্টাদের কথায় হতাশার সুর চলে আসছে।
চলমান যে রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতায় দাঁড়িয়ে কি এরকম কথা বলার অবকাশ রয়েছে যে এই অস্থিরতার প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন?
দেশের যে এখন পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখেই মনে হচ্ছে ডক্টর ইউনূস সর্বোচ্চ রিস্ক নিচ্ছে। এই সর্বোচ্চ রিস্কের কারণে হয়তো যে কোনো মুহূর্তে ডক্টর সরকার পড়ে যেতে পারে। এইদিকে আওয়ামী লীগ ফিরে আসার বার্তা অনেক আগে থেকেই দিচ্ছে এবং তিনটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা তাদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছে।
সন্দেহ আসছে, কি হচ্ছে জানি না।
দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতায় পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দেশের যে এখন পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখেই মনে হচ্ছে ডক্টর ইউনূস সর্বোচ্চ রিস্ক নিচ্ছে। এই সর্বোচ্চ রিস্কের কারণে হয়তো যে কোনো মুহূর্তে ডক্টর সরকার পড়ে যেতে পারে। কারণ ডক্টর সরকার নির্বাচনও দিতে যাচ্ছে না, বিএনপির হাতেও ক্ষমতা দেওয়ার কথা মুখে বললেও ভিতরে ncp এবং জামাত চাচ্ছে না নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় যাক। সে কারণে চারদিক থেকে তালগোল পাকিয়ে ফেলেছে এই ডক্টর ইউনূস সরকার। এইদিকে আওয়ামী লীগ ফিরে আসার বার্তা অনেক আগে থেকেই দিচ্ছে এবং তিনটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা তাদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছে। এই কম্পন ধরিয়ে দেওয়ার ফলে তারা এখন ভয়ে আছে, আর শেখ হাসিনা কখন দেশে ফিরে আসবে সে আতঙ্কে রাতে ঘুমাতে পারে না। এখনও শেখ হাসিনার হাতে অনেক খেলা বাকি, আস্তে আস্তে কিন্তু তিনি তুরুপের তাসের মতো একটা একটা করে ছাড়ছে। শেষ তাস যখন তিনি ছাড়বে তখনই খেলা শেষ হয়ে যাবে আর ডক্টর ইউনূস তখনই ফিনিশ। বাংলাদেশে যতই শক্তি থাকুক, যতই ঐক্যমত থাকুক সকল রাজনৈতিক দলের, ওই খেলার পাল্টা উত্তর দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের থাকবে না। কারণ এটা শেখের বেটি শেখ হাসিনা ষোলো বছর নিজের এক হাতে সারা বাংলাদেশের সকল জনগণকে শাসন করেছে। এত জঙ্গি ছিল, এত দুর্নীতি ছিল, এত জনগণ, তারপরও দেশের মানুষকে সন্তুষ্ট করতে পেরেছে। কিন্তু বাংলাদেশের মানুষ তো চিনেন, একটা জিনিস বেশি দিন খেতে ভালো লাগে না। আওয়ামী লীগ সরকার অনেক বছর থাকার কারণে তারা একটু অশান্তি ফিল করছিল, মানে একটা জিনিস দেখতে দেখতে আর ভালো লাগছিল না। তাই শেখ হাসিনা ভালো কাজের থেকেও ও খারাপ কাজগুলো তাদের চোখে ফাঁসছিল এবং জামাত এবং বিএনপি সিন্ডিকেট এমনভাবে প্রপাগান্ডা ছড়িয়েছিল যে আওয়ামী লীগ সরকার আর বেশি দিন থাকলে বাংলাদেশ ধ্বংস করে ফেলবে, তারা শুধু গুম হত্যাই করছে, টাকা পাচার করছে, দেশের কোনো উন্নয়ন করে নাই এবং ইন্ডিয়ার সকল নাগরিকদেরকে বাংলাদেশে চাকরি দিচ্ছে, বাংলাদেশের কোনো শিক্ষিত যুবক কোনো চাকরি পাচ্ছে না। এই সকল বিষয় ছড়িয়ে দিয়ে শেখ হাসিনা সরকারের নামে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে শেখ হাসিনা সরকারকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে সিআইএ এবং আইএসআই সাপোর্টে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এখন চোদ্দ মাস পরে হলো বাংলাদেশের সাধারণ জনগণ সকল কিছু বুঝতে পেরেছে। এদিকে শেখ হাসিনারও খেলা শুরু হয়ে গিয়েছে, ভারতেরও খেলা শুরু হয়ে গিয়েছে। এই খেলা একেবারে ডক্টর ইউনূসের পতন হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে এবং ডক্টর যদি পতন নাও হয়, মেটিকুলাস ডিজাইন যেটা ডক্টর করে রেখেছে সেটাও যদি সার্থক হয়ে যায় আগামীতে নির্বাচন দিয়ে যে কোনো কাউকে ক্ষমতা তুলে দেয়, তবুও ওই নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারও টিকতে পারবে না। Plan A, plan B, plan C সকল কিছু শেখ হাসিনার হাতে রেডি আছে, আর এগুলোকে সমর্থন দিচ্ছে সম্পূর্ণরূপে রাশিয়া এবং ভারত। আর ওদের প্ল্যান কি জিনিস ভালো করেই জানেন। রাশিয়া এবং ভারত সহজে হারতে শিখিনি, তাই বাংলাদেশের ব্যাপারে তো একেবারে হারবে না। কারণ রাশিয়া কোনোভাবেই চাইবে না বাংলাদেশে আমেরিকার ঘাঁটি হোক, ভারত তো চাইবেই না আমেরিকা এখানে স্থায়ীভাবে পাকিস্তান এবং আমেরিকা স্থায়ীভাবে বাংলাদেশে আধিপত্য বিস্তার করুক। কারণ বাংলাদেশের মধ্যে আধিপত্য রাখতে চাইবে ভারত সর্বপ্রথম, দ্বিতীয়তে রাশিয়া। কারণ বাংলাদেশ যার হাতে থাকবে এবং যার আধিপত্য বেশি থাকবে সে দক্ষিণ এশিয়া মোটামুটি নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং তাদের বলয় শক্ত থাকবে। সেই কারণে রাশিয়া এই বাংলাদেশের ব্যাপারে ইনভলভ হয়ে গিয়েছে। এটা একদম বাস্তবতা। হয়তোবা রাশিয়ার অনেক নাগরিককে দেখছেন না, কিন্তু রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবির লোক বাংলাদেশে অ্যাক্টিভ, রয়ের গোয়েন্দা সংস্থা বাংলাদেশে অ্যাক্টিভ। এখন গোয়েন্দা গোয়েন্দা সংস্থা ফাইট চলছে, C I A I S I versus K G B versus র। দেখা যাক কার গোয়েন্দা সংস্থার খেলা কতটুকু সুন্দর হয় এবং কে কতটুকু শক্ত অবস্থান আছে বাংলাদেশে। আবার বাংলাদেশের রাজনীতিও উত্তাল হয়ে গিয়েছে, কারণ আওয়ামী লীগের ফিরে আসার বার্তা অনেক আগে দিয়ে দিয়েছে এবং শেখ হাসিনা একটা কথা বলেই দিয়েছে, যেখানে আওয়ামী লীগ নির্বাচন করবে না সেখানে বাংলাদেশের সাধারণ জনগণ ভোট বয়কট করবেন, আওয়ামী লীগের যারা সমর্থন করেন কেউ ভোট দিতে যাবেন না। তার মানে কি, ভোটও দেওয়া হবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটাই শেখ হাসিনার মাস্টার স্ট্রোক। এবং শেখ হাসিনা আন্তর্জাতিক মহলও আস্তে আস্তে করে সাক্ষাৎ দেওয়া শুরু করে দিয়েছে এবং বিশ্বের সকল নিউজ মিডিয়ায় তিনি ডাইরেক্ট লাইভে এসে সাক্ষাৎ দিবে সশরীরে। এখন তো জাস্ট বিবৃতি দিচ্ছে। এই খেলা সামলানোর ক্ষমতা বাংলাদেশের কারণে এবং বিশ্বের কোনো শক্তিরও নেই। এই খেলায় শেখ হাসিনা জিতবে এবং অ্যান্টি শেখ হাসিনা যারা আছে, অ্যান্টি আওয়ামী লীগ যারা আছে তারা পরাজিত হবে।
প্রত্যেকটা সেক্টরে তারা দুর্নীতির সেই মহা আখড়া শুরু করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, তারা মাত্র চোদ্দ মাসে তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, ইভেন অনেক উপদেষ্টা বিদেশে পাচার করেছে। আপনারা জানেন, তার ওই ধারাবাহিকতা তারা নিজেরাই স্বীকৃতি দিয়েছে। তারা বলেছে, তাদের উপদেষ্টাই স্বীকার করেছে, তারা এখন পালানোর চেষ্টা করছে, তারা সেভ এক্সিট চাচ্ছে। তার মানে তারা বুঝেন তারা কতটা দুর্নীতিগ্রস্ত। আপনারা জানেন যে তারা মাত্র এই চোদ্দ মাসে দেশটাকে কিভাবে মগের মুল্লুক বানিয়ে ফেলেছে। এদেশে মনে হয় দেখার কেউ নেই। আপনারা দেখেছেন যে মেট্রো রেলের আপনারা ইয়ে প্যাট পরে গিয়ে মানুষ মারা যাচ্ছে, কত দুর্ঘটনা হচ্ছে, কত বিয়ারিং পড়ে যাচ্ছে। আজকে একজন মারা যাচ্ছে, কালকে যে যাবে না এর কোনো সেক্টর নাই, মানে কোনো দপ্তরে দেখা নাই। আমি হাতিরঝিলে সকালে গিয়েছিলাম, সকালে গিয়ে দুর্গন্ধে থাকা যায় না, এত দুর্গন্ধ মনে হয় এই পাঁচই আগস্টের পরে একদিনের জন্য সেখানে পরিষ্কার করা হয় নাই। আমরা কোনো উপদেষ্টাকে নির্বাচন করতে দিব না। উপদেষ্টাদের যদি প্রার্থী হয় তাহলে আমরা এই বাংলাদেশ নাগরিক জোট এবং বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্ম প্রত্যেকেই আমরা ঝাঁপিয়ে পড়ব। কোনো উপদেষ্টাকে আবার নতুন করে স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই, নাই, নাই।
যে উপদেষ্টারা আজকে চোদ্দ মাস ক্ষমতার ভিতরে আছে, এই উপদেষ্টাদের সাথে নতুন কোনো ব্যক্তি বা আমাদের যারা রাজনৈতিক দলগুলো আছে, ওই দলগুলো যদি কোনো আসনে নির্বাচন করে তারা সুবিধাজনক অবস্থানে যাওয়াটা খুব দুঃসহ ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ এই চোদ্দ মাসে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচ করে তারা নিজেদের নির্বাচনী প্রচারণা চালাইছে। আর বিগত দিনগুলোর যদি ইতিহাস আপনারা ঘাটেন, কোনো তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা বিগত দিনে কখনো রাজনীতিতে বা এই যে নির্বাচনে আপনার ইনভলভ হয় না কখনো, বা নির্বাচনে প্রার্থী হয় না। এই আমরা যদি ইতিহাস ঘাঁটি, আমরা ওই বিবেচনা আজকে এই দাবি নিয়ে আসছি যে কোনো উপদেষ্টা প্রার্থী হতে পারবে না। ধন্যবাদ।
উপদেষ্টা মানে কি, মন্ত্রী তো মন্ত্রণালয় চালাচ্ছেন, মন্ত্রী চেয়ারে বসছেন না, যেই সম্মানের সম্মান করে ওনাদেরকে আমরা উপদেষ্টা ডাকতাম সেই সম্মান তো ওনারা রাখেন নাই। এখন ওনাদেরকে মন্ত্রী ডাকাটাই শ্রেয়।
এখন এই মন্ত্রী মহোদয়রা এবং প্রতিমন্ত্রী মর্যাদার এই ডক্টর ইউনূস সরকার যে বিশেষ সহকারীরা আছে, ওনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে খায়েশ প্রকাশ করেছেন, তাই তো? কিন্তু বাস্তবতাটা কি জানেন? জনগণ তো তাদের নির্বাচনের প্রার্থিতা মানবেই না। উল্টো যেটা করতে হবে, তারা এই চোদ্দ মাসে যা যা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদেরকে যা যা সুযোগ সুবিধা টাকার বিনিময়ে দিয়েছে, সেইটার হিসাব জনগণের কাছে দিতে হবে। জনগণের কাছে জবাব দিয়ে তার খাতা খুলতে হবে, নির্বাচনের প্রার্থিতা না।
যারা আওয়ামী লীগের সাথে ছিল, আমি তুলনা করেছিলাম এভাবে, একাত্তর সালে যেমন রাজাকাররা বড় মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ফেলেছিল, ধারণ করেছিল এবং পরবর্তীতে ওরা ক্ষমতা চেয়ার ক্ষমতা দখল করেছিল, ঠিক তেমনি এই জুলাই পরবর্তীতেও যারা নিজেদেরকে জুলাইয়ের বিপ্লবী বলছেন, এই বিপ্লবীরা বিপ্লবীদের মধ্যে অনেকেই এই জুলাইয়ের বিপক্ষের সারিতে ছিলেন। তারা জুলাইয়ের পরবর্তীতে একাত্তরের রাজাকাররা যেমনটা মুক্তিযুদ্ধ ধারণ করেছে, জুলাই পরবর্তীতে ওরা বড় বড় বিপ্লবী ধারণ করেছে এবং এই বিপ্লবী ধারণ করে এই বিপ্লবটাকে নস্যাৎ করে ফেলার জন্য ওরা বারে বারে পায়তারা করেছে। তখন আমি বলেছিলাম যে সমন্বয়ক একদিন থাকবে না এবং এই সমন্বয়কের নাম শুনলে লোকে গালি দিবে, লোকে লোকে দৌড়ানি খেতে হবে। আমি বলেছিলাম এই বাংলাদেশের মাটিতে তাদের অস্তিত্ব থাকবে না, আমি এটা বলেছিলাম। আজকে দেখেন আমার এই কথাটা মানে প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে কিভাবে? যাদেরকে যারা নিজেদেরকে সমন্বয়ক বলে বড় গলায় উঁচু গলায় পরিচয় দিত, আজকে ওরা নিজেদেরকে সমন্বয়ক বলে পরিচয় দিতে ওরা লজ্জাবোধ করে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।